নমস্কার, কেমন আছেন সবাই? পূজা হেলদি কিচেনে আরও একটি ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, আমি আর সুজাতা গিয়েছিলাম। তো শাশুড়ি মার শাড়িটা বাকি ছিল, শাশুড়ি মার শাড়ি কিনতে গিয়ে আরও অনেক কিছু কেনাকাটা হয়ে গেল, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাকে এতজন জিজ্ঞাসা করেছে যে ইম্পিদির দোকানটা কোথায়, সবাইকে তো আর ডিটেলসে বলা যায় না, অনেকে চিনতেও পারে না আর বললেও অনেকে বোঝে না। তো আমি ভিডিও করে আপনাদেরকে বলে দিচ্ছি, একদম থানার মোড়ে, যেটা হচ্ছে থানার মোড়, থানার মোড়ে নেমে যে তিন মাথা মোড়, তার সামনাসামনি কিন্তু ছোট একটা গলি আছে। তো সেই গলিটার দুই তিনটে দোকান পরেই হচ্ছে ইম্পিদির দোকান, দেবনাথ কালেকশন। তো এসে দেখছি তেমন কেউ নেই, মানে পুরো ফাঁকা আছে। অন্য সময় তো প্রচণ্ড ভিড় থাকে, আজকে দেখছি পুরোপুরি ফাঁকা আছে। তো এসে ফার্স্টে বললাম ইম্পিদির শাড়িগুলো দেখাতে শুরু করে দাও, কারণ আমাদের হাতে সময় অনেক কম ছিল, তাছাড়াও আরও অনেক কিছু কেনাকাটা আছে। তো ইম্পিদি ফার্স্টে আমাদের যেই শাড়িগুলো দেখালো সেই শাড়িগুলো অনেক সুন্দর, নামটা আমি বলতে পারবো না। আর শাড়িটা সত্যিই সুন্দর, কালারটাও অনেক সুন্দর। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে দামটা অনেকটাই বেশি ছিল, তার কারণে আমি নিতে পারলাম না। আর এই শাড়িগুলো সেম কিন্তু ডুপ্লিকেট শাড়ি আছে, সেগুলোর অনেকটাই কম প্রাইস, তবে অরিজিনালটা দেখতে যতটা সুন্দর ডুপ্লিকেটটা কিন্তু অতটা সুন্দর না। দুটো শাড়ি অনেক সুন্দর ছিল। আর এই যে একটা পেঁয়াজ কালারের যে শাড়ির, মানে বেনারসি টাইপের এই শাড়িটা, এই শাড়িটা তো সুজাতার ভীষণ পছন্দ হয়, আর ও তো নতুন বউ, তো এই শাড়িটা ওকে অনেক ভালো লাগবে। তো এই শাড়িটা নেওয়া হলো সুজাতার জন্য। তারপরে এই যে শাড়িগুলো দেখলাম, এগুলো তো অনেক ভালো লাগলো। এখান থেকে আমি একটা নিয়েছিলাম, এই শাড়িগুলো অনেক সুন্দর লাগে দেখতে। অনেকদিন ধরে ভাবছিলাম একটা শাড়ি নেবো এই টাইপের, তো আজকে নিয়ে নিলাম। আর ভাবলাম যে কিছুই নেবো না, শুধু সুজাতার জন্য একটা শাড়ি নেবো, কিন্তু শাড়িগুলো এত সুন্দর সুন্দর, মানে লোভ আর সামলানো যায় না। তারপরে একটা তাঁতের শাড়ি দেখলাম, তাঁতের শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই তাঁতের শাড়িটা এক পিস ছিল, তো তাঁতের শাড়িটা বিক্রি হয়ে গেছে, দারুণ লাগছিলো। সামনে থেকে কালারটা আরও বেশি ভালো লাগছিল। তারপরে এই যে শাড়িগুলো, এই শাড়িগুলো না ভীষণ পছন্দের শাড়ি। আর এই হলুদ দিয়ে আর একটা গোলাপি না ঠিক, তবে কালারটা বলতে পারবো না, এই কালারটার এত সুন্দর লাগছিলো, ভীষণই পছন্দ হয়ে যায়। তো আমি শাড়িটা নিয়ে নিলাম, এই শাড়িটা। আর আমার এই শাড়ির মধ্যে আমার সবথেকে পছন্দ ছিল গোলাপি শাড়িটা। তবে গোলাপি শাড়িটা পরলে পেট দেখা যাবে, মানে গায়ের সব দেখা যাবে, তার কারণে আমি গোলাপি শাড়িটা নিলাম না। আর হলুদ শাড়িটার আমি নিচে হাত দিয়ে দেখলাম, কিন্তু কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর আমি যদি এইরকমই শাড়ি পরি তাহলে আমার বর তো আমাকে আচ্ছা তাকে রামধুলাই দিবে, তার কারণে আমি এই গোলাপিটা নিতে পারলাম না। তবে গোলাপিটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। তারপরে দেখালো ধনেখালি। আর ধনেখালি যে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। আমি এখান থেকে একটা নিয়েছি ধনেখালি শাড়ি, আমার ভীষণ ভালো লাগে এগুলো পরে, এত আরাম, এত নরম সফট, ভীষণ ভালো লাগে। তো সাদা লাল অনেকগুলো আছে, তার জন্য আর নিলাম না, তবে এই শাড়িটা আমার বেশ ভালো লাগলো, এই শাড়িটাই আমি নিয়েছি। আর এই গরমের ভেতরে সব থেকে আরাম হচ্ছে এই ধনেখালি শাড়িগুলো পরে, ভীষণ ভালো লাগে। তারপরে এই যে কালো রঙের কিছু শাড়ি দেখাই, এগুলোর নাম বলতে পারবো না, তবে কালো কালার তো আমার সব থেকে বেশি ভালো লাগে।
আর এইরকম শাড়ি আছে বলে নিলাম না, তবে বেশ সুন্দর লাগছিলো শাড়িগুলো, আর একদম কম দাম, মানে এগুলো সবাই নিতে পারবে, এতটাই কম দাম। তারপরে দেখালো একটা স্বর্ণচুড়ি, যেটা ভীষণ ভালো লাগছিল। সকালবেলা এসেছিলো আমার বান্ধবী, সে এখান থেকে শাড়ি নিয়ে যায়। সে আমাকে বলল যে ওখানে একটা স্বর্ণচুড়ি দেখলাম, যেটা সবুজ দিয়ে আর পেঁয়াজ কালার দিয়ে। আর এই স্বর্ণচুড়ি শাড়িটা সত্যিই অনেক সুন্দর। আমি কিছুদিন আগে একটা স্বর্ণচুড়ি শাড়ি নিয়েছি, না হলে এটা নিয়ে নিতাম। তো ওটা এখনও ভাঁজ ভাঙা হয়নি, তার কারণে এটা আর নিলাম না। তবে দেখতে সত্যিই সুন্দর লাগছিলো, মানে সবুজ কালার আর পেঁয়াজ কালার, এই দুটো কালার দিয়ে বেশ ভালোই লাগছে। তারপরে আমাদের কাপড় টাপড় নেওয়া হয়ে গেছে, এখন আমরা অন্য দোকানে যাব। তো বিল টিল করে আমরা ওখান থেকে বেরিয়ে এসে চললাম এখন আমরা রাধাতে, কারণ ছেলেদের এখনও দুই একটা জিনিস বাকি আছে, সেই কারণে রাধাতে যাচ্ছি। তো রাধাতে এসে দেখলাম এখানে যা ভিড়, মারাত্মক ব্যাপার, মানে এত গরমের ভেতরে এত ভিড়, ভীষণ বিরক্ত লাগছিল। একটা জিনিস দেখতে গিয়ে সেখানে অনেকটা সময় বসে থাকতে হচ্ছিল। আর এর আগের দিন এসেছিলাম অনেক রাত্রিবেলায়, প্রায় দশটার দিকে এসেছিলাম, তখন অতটা ভিড় ছিল না। তবে আজকে সন্ধ্যার দিকে এসেছি, ভিড় দেখে তো আমার পুরো মাথায় হাত হয়ে গেছে, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আর এখানে তেমন একটা বসার জায়গাও আমি পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতেও বিরক্ত লাগছিল। যাই হোক, এখান থেকে ভিড়ের ভেতরে আর কোনো ভিডিও করিনি, শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর বাকি যেগুলো কেনাকাটা ছিল, গেঞ্জি, মানে মেশোর জন্য গেঞ্জি, তারপরে আমার শ্বশুরের জন্য প্যান্ট ট্যান্ট যা যা ছিল নিয়ে চলে আসলাম বাড়িতে। এখন বাড়িতে এসেছি, সায়নী বলছে তোমরা ঘুরতে গিয়েছিলে, আমাকে কিন্তু ঘুরতে নিয়ে যাওনি, আমাকে এখন ঘুরতে নিয়ে যেতে হবে। তো এখন রাত্রি প্রায় নটা বেজে গেছে। তো আমি ভাবলাম ওকে নিয়ে একটু বেরোই, মানে কিছু কেনাকাটা বলতে কসমেটিকের কিছু জিনিসপত্র কেনা আছে, সেগুলো নিতে যাচ্ছি। বেশি দূর যাবো না, বাড়ির একদম অপোজিট সাইডে সৌন্দর্যতে যাচ্ছি। তো ওকেও রেডি করে দিয়েছি, আর ও আবার আমাকে রেডি করে দিল। বলছে তুমি তো সবসময় আমাকে সাজিয়ে দাও, আজকে তোমাকে আমি একটু সাজিয়ে দিই। তাই বলে আমাকে মাথার চুলটা বেঁধে দিল। তবে ও তো ছোটো, সেভাবে পারে না, তবে ভীষণ আনন্দ লাগছিলো এই মানে মেয়ে মাকে সাজিয়ে দিচ্ছে, এটা একটা অনুভূতিই আলাদা। তারপরে চলে আসলাম সৌন্দর্যতে, এখানে টুকিটাকি কিছুর কেনাকাটা আছে, তবে খুব একটা বেশি কেনাকাটা নেই। আর বেশি করে আসা হলো সায়নের জন্য। আর এত রাত্রিবেলায় ওকে কোথায় বা ঘুরতে নিয়ে যাব, সব দোকান টোকান তো বন্ধই হয়ে গেছে। তো সৌন্দর্য খোলা ছিল, তার জন্য এখানে চলে আসলাম। তো ফার্স্টে এসে ও বললো চুড়ি নিব, তো চুড়ি পছন্দ করতে লাগলো। ওর তো প্রচুর চুড়ি আছে, তাও হবে না, এই সেম কালারের চুড়ি আছে। আমি ওকে বোঝানোর চেষ্টা করছি যে এই সেম কালারের চুড়ি তোমার কাছে আছে, কিন্তু ও বলছে ওইগুলো পুরাতন হয়ে গেছে, আমার নতুন চুড়ি লাগবে। তো জেদের জন্য এখান থেকে আবার সেম একই চুড়ি নিতে হলো। তো তারপরে আমি দেখলাম একটা বড়দের চুড়ি, যেটা বেশ ভালো লাগছিলো, পুরো নতুন মডেল, এটা ভালোই লাগছিলো। তো আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। তারপরে আরও অনেক চুড়ি দেখলাম, যেগুলো দেখতে তো সুন্দর লাগছিলো, তবে আমি শুধু জিনিসপত্রগুলো নিয়ে ঘরে ফেলে রাখি। আমি সাজি বলতে শুধুমাত্র বাড়িতে রিলস বানানোর সময় কিংবা ছবি তোলার সময় সাজি, তাছাড়া কোনো জায়গায় যাওয়ার সময় আমি সাজি না বলতে গেলেই চলে, শুধু ঘরের ভেতরে আমি সেজে বসে থাকি, তার কিছু না। তো জিনিসপত্র নিয়ে চলে আসলাম বাড়িতে। তো কী কী কিনলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ফার্স্টে যেটা নিয়েছি চিরুনি। আমাদের বাড়িতে চিরুনি প্রচণ্ড হারাই, আর বিশেষ করে ইঁদুরে নিয়ে যায়, তার জন্য চিরুনি কোথায় থাকে সেটা খুঁজে পাওয়া যায় না। তারপরে কিছু কানে নিলাম, ক্লিপ, আরও অনেক কিছু নেওয়া হয়েছে। আর সৌন্দর্য থেকে একটা গিফটের কার্ড দেওয়া হয়েছে, যেটা এখন থেকে বাজার করলে কালী পুজো পর্যন্ত সতেরোশো নিরানব্বই টাকায় বাজার করলে তাতে একটা ভালো গিফট দিবে। তো আমার তো অলরেডি অর্ধেকের বেশি হয়ে গেছে। আর এখানে আমার প্রচণ্ড চুল পড়ছে, তার জন্য একটা কি দিয়েছে কি জানি নাম বলতে পারবো না, কিছু একটা দিয়েছে, বললো যে এটা নাকি চুল পড়া খুব বন্ধ হয়, তো আমি সেটা নিয়ে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে শাশুড়ি মার শাড়ি, শাড়িটা অনেক পছন্দ হয়েছে। তবে আমি জানি না আমার শাশুড়ি পরবে কি না, কারণ আমার শাশুড়ি শুধু পাড়ালা শাড়িই পরে, মানে যেই শাড়ির পাড় সব থেকে মোটা সেটাই শাশুড়ি হচ্ছে বেশি ভালোবাসে। যেটা যদি পাঁচশো টাকা দামের হয় না কেন সেটা ভালোবাসে, কিন্তু যদি একটা ভালো শাড়ি আমি পাঁচ হাজার টাকা দিয়ে এনে দিই সেটা কিন্তু পছন্দ করবে না, শুধু পাড়ালা শাড়িটাই পছন্দ করে। আর সৌন্দর্য থেকে আমি একটা কানের নিয়েছি, একটা শাড়ির ম্যাচ করে, মানে শাড়িটা তো প্রথমে কিনে এনেছি, তারপরে ভাবলাম যে ওই কানেরটা সেম শাড়িটার সাথে যাবে, ভালোই লাগবে, তার জন্য আমি নিয়ে নিলাম। আর এই যে এখানে আমি তিনটে শাড়ি নিয়েছি, এই তিনটেই কিন্তু সুন্দর কালার ছিল, আমার তো বেশ ভালোই লাগছিলো। আর এই যে হলুদ কালারটা না বেশি ভালো লাগছিলো, আর এটা সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছিলো। তো এই যে কানেরটা হচ্ছে পাড়ের সাথে বেশ ম্যাচ করে গেছে, তার জন্য নেওয়া। আর এখানে কিছু বিস্কুট টিস্কুট নেওয়া ছিল। অনেক দিন পরে দোকানে এই ছোটো ছোটো কেকগুলো দেখতে পেলাম, এগুলো আমার আগে অনেক ভালো লাগতো, এখনও ভালো লাগে। টিফিনে বেশিরভাগ আমি এই কেকগুলোই নিয়ে যেতাম, আবার আজকে দেখতে পেয়ে অনেকগুলো নিয়ে চলে আসলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবেন।